নমস্কার, আমি তিলাঞ্জন, TSNM আপনাদের স্বাগত। আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবে, আমরা কিছু বলি না, এতে মানুষ বলে, প্রশাসন বলে, আমাদের মাধ্যমে এই বার্তা পৌঁছে যায় মানুষের কাছে। আজ যে এক ভয়ঙ্কর ছবি দেখাবো, এক ভয়ঙ্কর ছবি দেখাবো, এক CCTV FOOTAGE, এবং সেই সিসিটিভি ফুটেজে রাতের অন্ধকারে কি হচ্ছে, মধ্যরাতে মধ্যরাতে এক বাড়ির সামনে এক চার চাকা গাড়ি দাঁড়িয়ে আছে এবং সেখানে কি হচ্ছে সিসিটিভি ফুটেজে, প্রথমে সিসিটিভি ফুটেজটা দেখুন, তারপর বিস্তারিত আসছি। এ ছবি আসানসোলের সালানপুর এলাকার ছবি এবং একদম সিসিটিভি ফুটেজে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে একটা বোলেরো গাড়ি। সালানপুরের কোনো একটা বাড়ি অথবা গোয়াল ঘর থেকে দু তিনজন যুবক গরু বের করছে এবং সেই বোলেরো গাড়িতে ওঠাচ্ছে, নিয়ে চলে যাচ্ছে। আমরা বলছি না, বলছে সেই গরুর মালিক, এবং তিনি সরাসরি বলছেন যে বিগত ছাব্বিশ তারিখের এই CCTV FOOTAGE তিনি খুঁজে বের করেছেন, তার গরু চুরি হয়েছে, বোলেরো করে নিয়ে চলে যাওয়া হয়েছে এবং এই এলাকা সালানপুর থানার অন্তর্গত কালীপাথর এলাকা, এখানে প্রায়শই গরু চুরি হচ্ছে। এই এলাকায় প্রায়শই গরু চুরি হচ্ছে, প্রায় সমস্ত মানুষের বাড়ি থেকে গরু চুরি হচ্ছে, কিন্তু মানুষ বুঝতে পারছে না, তারা প্রশাসনকে জানিয়েছে। এবং তার বক্তব্য একদিকে যেমন শুনছেন, তার সঙ্গে এটাও শুনবেন যে গতকাল অর্থাৎ মঙ্গলবার রাত্রে সেখানেও তিনজন চোর আরও এসেছিল গরু চুরি করতে, কোনো মতে না পেয়ে তারা পালিয়ে যায়। মানুষ তাদেরকে তাড়া করে, কুড়ি বাইশটা বাইক একসঙ্গে ছুটতে শুরু করে এবং সেই চোরেরা পালিয়ে যায়। চোরেরা যে গাড়ি নিয়ে এসেছিল সম্ভবত সে গাড়িও পাওয়া যায়নি, একজনকে তারা ধরেছে এবং প্রশাসনের হাতে তুলে দিয়েছে। এবং প্রশাসনের সূত্রে যে খবর, তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এখনো পর্যন্ত কিন্তু গরুচোর বলা হচ্ছে না। অভিযোগ করা হয়েছে গরু হারিয়ে যাওয়ার, এটাও ঘটনা। তার সঙ্গে যেটা বলতেই হয় যে আসানসোলের বিস্তীর্ণ এলাকা, বাইপাসের ধারে বিভিন্ন জায়গাতে দেখা যায় ছোট গাড়িতে গরু আসে, সেই গরু বড় গাড়িতে চাপে, আবার কোথায় না কোথায় চলে যায়। কখনো বলে রানীগঞ্জ যাচ্ছে, কখনো বলে বীরভূম যাচ্ছে, কখনো বলে আসানসোল যাচ্ছে, বিভিন্ন জায়গাতে। আদৌ কোনো কাগজপত্র আছে কি? আমরা বলছি না। কাগজপত্র নিয়ে এগুলো যাচ্ছে কি? প্রশ্ন থাকছে অনেক। তবে সিসিটিভি ফুটেজ যেটা প্রমাণ করছে যে কেউ বা কারা দু তিনজন তারা গরু বের করে বোলেরো গাড়িতে মাঝরাতে গরু নিয়ে চলে যাচ্ছে। এই গরু কোথায় যাবে? এই গরু কেন নিয়ে যাওয়া হচ্ছে?
ঘটনাটা, তিনজন চোর কালীপাথর এসেছিল।
হুম।
এর আগে আর একটা মানে গরু বোলেরোতে করে, আমার নিজস্ব গরু, ঘরের গরু, চোররা তুলে নিয়ে চলে গেছে। আমি ডায়েরিও করেছি সালানপুর থানায়। ডায়েরি করার পর পুলিশকেও আমি বলে দিয়েছি যে আপনারা চোরটাকে ধরে নিয়ে আসেন। এবারে প্রশাসনের দায়িত্ব, প্রশাসন সেটা ইয়ে করবে। আমি তো অলরেডি ইয়ে করেছি, লিগ্যালে যাচ্ছি আমি, আমি আনলিগ্যালে যাব না। এবং এইভাবে যে চুরি হয়ে চলে যাচ্ছে আমাদের এলাকা থেকে, একের পর এক গরু, একের পর এক গরু, প্রত্যেকটা ব্যক্তির বাড়ি থেকে একটা করে গরু যাচ্ছে তিন চার মাস ছ মাস ঠিক আছে, কিন্তু কেউ বুঝতে পারছে না যে হচ্ছেটা কি। কিন্তু যখনই আমি আমার গরুটা চুরি হচ্ছে, আমি সিসিটিভি ফুটেজ থেকে বের করে নিয়ে এলাম, তারপরে আমি এগিয়ে এসেছি প্রশাসনের কাছে যে দেখুন এইভাবে গরু যাচ্ছে এলাকা থেকে। এইটা যদি না ইয়ে করে তাহলে কিন্তু জিনিসটা তো অনেক বড় আকারে নেবে, আকার নেবে আর কি। চোররা তো বেরিয়ে চলে যাবে।
কাল কাল কালকে কি হয়েছিল?
কালকে হয়েছে তিনজন চোর এসেছিল, তিনজন চোর দেখেছি বাড়িতে ঢুকতে, গাইকে বেঁধে দিয়েছে, চারটে পা বেঁধে পরে এবার নিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল।
বাড়ি ঢুকেছে, গরু বেঁধেছিল,
তখনই একজন আমাদেরই মানে গ্রামের ছেলে, ও ফোন করতে করতে দেখতে পায় চোরগুলোকে বাড়ির পাশাপাশি একদম। তখন গিয়ে পরে ওরা তাড়াহুড়া করে ঝাঁপ দিয়ে দিয়েছে, ছাদ থেকে ওই নিজের জানলাতে, জানলা থেকেই মাটিতে এসেছে ওদের ধরার জন্য।
তাড়াহুড়া করেছে,
তখনই তিনজন বুঝতে পেরে পরে এদিক ওদিকে পালিয়ে গেল।
কেউ ধরা পড়েছে?
একজন ধর, ওইটা লাস্টে ধরে আমরা ধরেছি, যখন তাড়া করতে করতে আড়াইটা বেজে যায়, গোটা বহাল ছোটাছুটি, বাইশ চব্বিশটা গাড়ি দৌড়াচ্ছে আমাদের এরিয়াতে। আল্লাডি মানে আল্লাডি মোড়, কালীপাথর আল্লাডি মোড়, কালীপাথর সিধাবাড়ি, এত বাথানবাড়ি, এদিকে চলে যাচ্ছে মাঝলাডি, ধাঙ্গুড়ি, ডমদা, চারিদিকে গাড়ি ধরার জন্য। তো গাড়িটা পাইনি আমরা, যে গাড়িতে নিয়ে যাচ্ছিল সেই গাড়িটা পাইনি। তারপরে এখন তাড়া করতে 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 এখন একে আমরা ধরে ফেলেছি রাত্রে, ঠিক মানে একজনকে।
কজনকে কজনকে ধরেছেন? সেটা কি পুলিশের হাতে তুলে দিয়েছে?
হ্যাঁ, পুলিশের হাতে রাত্রেই তুলে দিয়েছি আমরা।
তবে সিসিটিভি ফুটেজ যেটা প্রমাণ করছে যে কেউ বা কারা দু তিনজন তারা গরু বের করে বোলেরো গাড়িতে মাঝরাতে গরু নিয়ে চলে যাচ্ছে। এই গরু কোথায় যাবে, এই গরু কেন নিয়ে যাওয়া হচ্ছে, সমস্তটাই প্রশাসন দেখবে। আমরা নিজেরা কিছু বলি না, আমাদের অনুষ্ঠানের নাম তুমি বলবে আমি শুনবো, কিন্তু সেই জায়গাতে যার গরু তিনি কি বলছেন আমরা শোনাবো, সরাসরি শোনাবো। থানায় অভিযোগ করেছেন, প্রশাসনের দ্বারস্থ হয়েছেন এবং বলছেন যে প্রশাসন কি করে তার দিকে নজর থাকবে। সব খবর সবার আগে দেখতে চোখ রাখুন TSNM news এর পর্দায়।